এখানে যারা তালেব ইলমরা আছেন, আমি একটা সার্ভে করতে চাই, যদি আপনারা মন খারাপ না করেন, আসাদুজ্জা একরাম যদি মনে কষ্ট না নেন। সেটা হলো, আজকে কি বার? শনিবার। এই যে বৃহস্পতিবার গেল মাত্র দুই দিন আগে, এই বৃহস্পতিবারে রোজা রাখা সুন্নত। এই রোজাগুলো কারা কারা রাখছেন ভাইরা, হাত তোলেন। গত বৃহস্পতিবারে যারা যারা রোজা রাখছেন, আপনি কি মাদ্রাসায় পড়েন? হ্যাঁ, এই জন্য আপনি রাখছেন। বলেন মাদ্রাসা ভাইরা হাত তোলেন। বৃহস্পতিবারে, গত বৃহস্পতিবারে সুন্নত রোজা রাখছেন, মাসনুন রোজা রাখছেন, আছে কই? একজন আছে নাকি? আমি দেখতে পাচ্ছি এদিক থেকে। আর দুজন, মাশাআল্লাহ। আচ্ছা মাশাআল্লাহ। তাহলে এত তালেবের মধ্যে দুজন ছাত্র রোজা রাখছেন। আমি আগে মাপ চেয়ে নিয়েছি কিন্তু এই সার্ভে করার জন্য। এবার আপনারা বুঝেন যে আমরা কোন জায়গায় দাঁড়ায় আছি। আপনি বলবেন যে কেন নফল রোজা রাখা কি আমাদের জন্য জরুরি এই মুহূর্তে? নফল রোজা রাখা তো জরুরি না, জরুরি হলে তার নফল হতো না। কিন্তু এই আমল আমরা যদি না করি, কে করবে? কারা করবে? আপনাদের উৎসাহ দেওয়ার জন্য বলে আমি বলছি, কিন্তু ফাঁকে ফাঁকে আমি আমার গল্প দেবো। এই গল্প দেওয়াটা আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য। গত বৃহস্পতিবারে আমাদের বাসায় যখন সবাই রোজা রাখার জন্য সবাই সাহারি খাচ্ছে, সন্ধ্যা রাত্রে শোয়ার সময় যখন প্ল্যান হয়, তো আমার দশ বছরের ছেলেটাও রোজা রাখবে। আমরা বলছি না, রাখার দরকার নেই। সাধারণত নামাজের জন্য উঠাইতে তার কষ্ট হয়ে যায়, কিন্তু মাশাআল্লাহ এক ডাকে উঠে ঠিকই সাহারি খেয়ে নেবে এবং রোজা রয়েছে। এখন আমরা মনে করি যে না খাইলে বা রোজা রাখলে আমার বোধহয় পড়াশোনাতে ঘাটতি হবে। কেন পড়াশোনা কেন ঘাটতি হবে? খানা না খাইলে, খানা যত কম খাওয়া যায় মানুষের শরীরে আমলে ইবাদতের এনার্জি তত বেশি হয়। আমি এরকম যদি আরো অনেকগুলো আমল নিয়ে সার্ভে করি, আমার হাতে সময় নাই, তাহলে আমাদের প্রকৃত চিত্রটা ফুটে উঠবে। আমার ছাত্র জীবনে, আমি তো অনেক ছোট ছিলাম তখন, হাতিয়ার কথা যখন বলছি, আমার মনে পড়ে যে আমাদের ছাত্র ভাইয়েরা, এরকম ছাত্র ভাইয়েরা অনেকেই ছিলেন যারা তাদের আমল দেখে, আমলের পরিবেশ দেখে, আমরা যারা বাহির থেকে আসছি মাদ্রাসার ভেতরে ঢোকার পর আমল পরিবর্তন হয়ে গেছে, যে আমি কোন জায়গায় তারা কোন জায়গায়। ভাইরা আমার, আমাদের অনেক ছাত্র ভাইরা আছেন যারা আমাদের ব্যক্তিগত যে নফল আমল, এমনকি গুনাহ থেকে বেঁচে থাকার যে আবশ্যকীয়তা আছে, এটা আমরা অনেক ছাত্র ভাইরা বুঝি না।
একটা সার্ভে করলে আপনারা এখানে কেউ হয়তো আমাকে সাড়া দিবেন না, সেটা হলো মাদ্রাসায়, এই মাদ্রাসায় কি মোবাইল রাখার অনুমতি আছে? নাই, নিষিদ্ধ। এরপরেও তলে তলে রাখেন, এরকম যারা আছেন তারা কি হাত তোলার হিম্মত আছে এখানে? নাই। অতএব এই অসাধ্য সাধন করার দরকার নেই আমার, থাক, এটা নিয়ে আমরা আলোচনায় না যাই। কিন্তু আপনি একটু বলেন তো, মাদ্রাসার নিজামে যখন কোনো কিছু নিষিদ্ধ হয়, সে নিষিদ্ধটা মানাটা আমাদের জন্য জরুরি নাকি জরুরি না? শরআন জরুরি কি জরুরি না? এই যে নিষিদ্ধটা আমরা অমান্য করি, আর যদি কারোর কাছে থাকেও নিশ্চয়ই তিনি কোনো ধানাই পানাই করে, কোনো ছল ছাতুরি করে সেটাকে লুকাবার চেষ্টা করে। এটা কি মুসলমান সুলভ কাজ? আমার কথা কি বুঝতে পারছেন? আপনারা কষ্ট পাচ্ছেন বেশি? আপনারা মনে করছেন যে আমি শুধু পামপট্টিমূলক কথা বলে চলে যাব, অপারেশন করবো এটা চিন্তা করেননি। ভাইরা আমার, একজন তালেবুল ইলম কি মিথ্যা কথা বলতে পারে? পারে। মাদ্রাসার জিন্দেগি থেকে যদি আমাদের মধ্যে তাকওয়া চর্চা না হয়, আমি আগেই বলছি বাকি জিন্দেগিতে তাকওয়া চর্চা এটা খুব কঠিন। এই জন্য আপনাদের এখন থেকে প্রতিজ্ঞা করতে হবে, কোরআনে যা পেয়ে পড়ছেন, হাদিস থেকে যা পাচ্ছেন, উস্তাদদের থেকে যা শিখছেন, এটার আমল এখন থেকে শুরু হইতে হবে, আজকে থেকে শুরু হইতে হবে, শতভাগ শুরু হইতে হবে। কোনো প্রকার কোতাহি করা যাবে না। কোন ছাত্র ভাই কি করছে, কেউ করছে না, সেটা আপনার দেখার দরকার না, আপনি একা করবেন। মনে রাখবেন, যুগ পরিবর্তনের জন্য হাজার হাজার মানুষের প্রয়োজন হয়, অল্প সংখ্যক মানুষের প্রয়োজন হয়। আপনি ফরিদুকা ফি হাদাল আসর ফি হাদিল মাদ্রাসা হন, যে আপনি একা, অনন্য, অন্য কেউ হয়তো করে না। এখানে জুতা রাখার কি তরতিব আছে জানি না আমি, বা মসজিদে যাওয়ার সময় জুতা বাইরে কিছু জুতা তো থাকে, তো বাইরে হয়ে এসে যেটা রেডি পান ওইটা পায়ে নিয়ে দৌড় দেওয়ার রোগ আছে না অনেক তালেব ইলমের মধ্যে? একজন বলছে বহুত বহুত, তার মানে অনেক রোগ আছে। আচ্ছা, এটা কি শরআন জায়েজ কাজ না না জায়েজ কাজ? কারোর জিনিস তার অনুমতি নেওয়া ছাড়া জায়েজ আছে? কিন্তু এটা যখন আমরা করছি, আমাদের মধ্যে এই ভাবনাই নেই, আমাদের মধ্যে এই অনুভূতিই নেই, এই আহসাসই নেই যে আমি একটা গুনাহের কাজ করছি। এরকম বহু গুনাহ আমি তালেব ইলম হয়ে করছি, আর এই গুনাহের সমুদ্রের মধ্যে নিমজ্জিত থেকে আমি উম্মার কান্ডারি হওয়ার চিন্তা করছি। ওয়াল্লাহি, এটা দিবা স্বপ্ন। এগুলো হয়তো ছোটখাটো বিষয় আপনার কাছে মনে হয়, কিন্তু ছোটখাটো বিষয় না। ইমানদারের জিন্দেগিতে কোনো ছোটখাটো বিষয় বলতে কিছু নেই ভাইরা আমার। সেজন্য তৃতীয় যে অনুরোধটা আপনাদের প্রতি আমার থাকবে সেটা হলো, কোরআন এবং হাদিসের বাস্তব উদাহরণ হয়ে যান, কোরআন এবং হাদিসের একেবারে মূর্ত প্রতীক হয়ে যান, বাস্তব নমুনা হয়ে যান। যা জানবেন সেটা এখন থেকে আমল শুরু করে দিবেন, যেটা যখন শিখছেন শুনছেন সেটা তখন থেকে আমল শুরু করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুন।